নির্মাণ এবং শব্দ শব্দদূষণ এখন আমাদের দৈনন্দিন জীবনের অংশ বিশেষ করে যারা শহরে বসবাস করেন তাদের জন্যে হিসেব বলছে ভারতে প্রতি বছর পনেরো থেকে পঞ্চাশ কোটি টান নির্মাণ বর্জ্য উৎপন্ন হয় এখন প্রশ্ন হলো এই ফেলে দেওয়া বর্জ্যকে আমরা কি আবারও বাড়ি তৈরির নতুন উপকরণ হিসেবে ব্যবহার করতে পারি চলুন এমন দুই সংস্থার সঙ্গে কথা বলবো যারা এই বর্জ্য রূপান্তরের কাজটি খুব সুন্দরভাবে করছেন দেয়ালে বড় টাইলস বসানো সহজ নয় এর জন্য অভিজ্ঞতার পাশাপাশি দরকার মজবুত টাইলসের আঠা এটি বিশেষ এক প্রকার আঠা এই আঠার মূল উপাদান হিসেবে ব্যবহৃত বালি এর আগে এখানে ঢালাই কারখানায় ব্যবহার হয়েছে কিছু পণ্যের ওজন হয় কয়েক টন পর্যন্ত গলিত লোহা বালির তৈরি ছাঁচে ঢালা হয়

অলোককালে ও তার সহকর্মীরা ১৩ বছর নিজেদের পণ্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন পুনেতে তার কোম্পানি বর্তমানে ব্যবহৃত শিল্পজাত বালি থেকে টাইলসের আঠা ও প্লাস্টারের মিশ্রণ তৈরি করে সবকিছুই সাধারণ বাজার দরে পাওয়া যায় জলের পরে বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত প্রাকৃতিক সম্পদ বালি জাতিসংঘের পরিবেশ কর্মসূচি ইউএনইপি ইপি জানিয়েছে সারা বিশ্বে প্রতিদিন প্রায় দশ লাখ ট্রাক বালি উত্তোলন করা হয় সবচেয়ে ব্যাপকভাবে বালি তোলা হয় নদী ও উপকূলীয় অঞ্চল থেকে বালি উত্তোলন সামগ্রিক বাস্তুতন্ত্র ধ্বংস করছে এবং জলের গুণমান কমিয়ে দিচ্ছে বিশেষজ্ঞরা জানিয়ে বহু দিন ধরে সতর্ক করছেন টেকসই উন্নয়ন অলোককালের কোম্পানি ম্যাগনাস ভেঞ্চার্সের অন্যতম লক্ষ্য তার কোম্পানি বড় বিল্ডিং প্রকল্পে দীর্ঘ দিন যাবত কাঁচা মাল সরবরাহ করে চুন বালির মিশ্রণ ও প্লাস্টারে ব্যবহৃত এই বালিকে আবর্জনা নয় বরং ইতিবাচক ও উপকারী হিসেবেই দেখছেন গ্রাহকেরা ব্যবহার করলে তা পরিবেশের জন্য

নির্মাণ বর্তমানে দেশের মোট অর্থনৈতিক উৎপাদনের আট শতাংশের জন্য দায়ী যা খুব তাড়াতাড়ি বেড়ে এক চতুর্থাংশ হতে চলেছে বিজ্ঞানী ডক্টর জে এস সুদর্শন বিশ্বাস করেন নির্মাণ শিল্পকে চক্রাকার অর্থনীতিতে রূপান্তরিত করতে হবে তার মতে এটাই সম্পদ সংরক্ষণের একমাত্র দীর্ঘমেয়াদী উপায়

কিন্তু শুধু নির্মাণজাত বর্জ্যই নয় ভাগাড়ে মাল্টিলেয়ার্ড প্লাস্টিক বা এমএলপির মতো সাধারণ গৃহস্থালীর বর্জ্যও জমা হয় এদের পরিবেশগত প্রভাব ভয়াবহ এগুলো প্লাস্টিকের একাধিক স্তর দিয়ে তৈরি হওয়ায় সাধারণ পুনর্ব্যবহারের অনুপযুক্ত কিন্তু এমএলপি দিয়ে নির্মাণের ছাঁচ বানানো যায় যা তরল কংক্রিটকে শক্ত আকার দেওয়ার কাজে লাগে কংক্রিট শক্ত হওয়ার পরে ছাঁচ খুলে ফেলা হয় এবং পুনরায় ব্যবহার করা যায় এখনও পর্যন্ত নির্মাণ কাজে মূলত কাঠ ব্যবহার করছেন নির্মাণকারীরা বেঙ্গালুরুর একটি নির্মাণস্থলে নতুন এই পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে ছাঁদ সরবরাহ করেছেন সংস্থাটির প্রতিষ্ঠাতা নিবেদা আর এম এটি সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে তৈরি এর উপাদান পুনর্ব্যবহৃত এমএলপি বর্জ্য থেকে এসেছে যা জঞ্জালে ফেলে দেওয়া হতো আ ও তাকে দেখা ছিলে নির্মাণ স কম্পি টাই ্চের কাজ কোন ববহৃত প্লাস্টিকেজা আনা আমার ব্যবৃতশন ব্যবহারের অরাপলিত প্লাস্টিকে প্রায়টি পজ ত্র তিনি সতাংশকে পরিবেশ বাব ধাাগাী যাওয়া থেকে ক্যা অ্ন্ট এটি বিশালংখ্যান্ লান্টা মাসের নাম্ব। কোম্পানির দাবি একটি বড় নির্মাণ প্রকল্পে প্লাস্টিকের ছাঁচ ব্যবহারের মাধ্যমে প্রায় চল্লিশ লক্ষ প্লাস্টিকের ব্যাগ ভাগাড়ে যাওয়া থেকে রক্ষা করা সম্ভব। ওয়াও মেটিরিয়ালসের গ্রাহকদের জন্য এটি সুখবর। কিন্তু প্লাস্টিকের ছাঁচ কতটা কার্যকরী আর তার দাম ও কর্মক্ষমতার অনুপাত কেমন সেটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। ফার্দিশ নাম্বার অফ লাইওড তুলনায় এটিকে বেশিবার ব্যবহার করা যায় লাইওড সাধারণত 10 থেকে 12 বার ব্যবহার কিন্তু এই উপাদান দিয়ে তৈরি ছাঁচ আমি এর মধ্যে 21 বার ব্যবহার আমার মনে হয় আরো 20 বারটা ব্যবহার করা আমি বলবো এটাই সবচেয়ে ভালো উপাদান প্লাইউড ছাঁচের তুলনায় অনেক এমনকি খোলার তেলের মতো পিচ্ছিল উপাদান দরকার হয় না এর উপরিভাগ চক্রাকার অর্থনীতির জন্য নির্মাণ একটি গুরুত্বপূর্ণ খাদ দামের দিক থেকে উভয় সংস্থাই বাজারে থাকা অন্য প্রতিযোগীদের টক্কর দিতে সক্ষম তাদের গ্রাহকদের জন্য কর ছাড় দেয়া হলে তা নির্মাণ খাতে পুনঃব্যবহৃত উপাদানের ব্যবহার বাড়াতে সাহায্য করবে